হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আশা করছি থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে বাড়িতে পুজো ছিল, তাই দুজনে মিলে সকালবেলা বেরিয়ে গেছিলাম পুজোর সব বাজার করতে। তো ফার্স্টেই তো চলে গেছিলাম দশকর্মার দোকানে, তারপরে চলে গেছিলাম মুদি সদাইয়ের দোকানে, আর কিছুটা কাজ রেখে দিয়েছিলাম রাতের জন্য। তো রাতে যখন বেরোলাম তারপরে ফার্স্টেই খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর খেয়ে চলে গেছিলাম হচ্ছে স্টেশনে ফল কিনতে। কিন্তু এতটাই ভিড় ছিল যে মিষ্টি কিনে স্টেশনে যাওয়ার পরে তারপরে আর আমি একটুও ভিডিও করতে পারিনি, কেন দুজনে মিলেই যেহেতু আমরা পুরো বাজারটাকে করছিলাম তার জন্য হাত পুরো ব্যাগে ভরে গেছিলো। আর তারপরেই পরের দিন সকালবেলা ঘরটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম, ঠাকুর ঘরটাকেও একটু সাজিয়ে নিয়েছিলাম। আমি অবশ্য সকালে উঠে যেইটুখানি আমার কাজ ছিল আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে আমার মাও চলে এসেছিলো, আর মামুনি আর এই কাকিমাটা মিলে, কাকিমাটা আমাদের বাড়ির পাশেই থাকে, এই কাকিমাটা মিলে সবাই মিলে পুজোর কাজে হেল্প করছিল। আর ঠাকুরমশাইও চলে এসেছিলো খুব সকাল সকাল, আর তারপরে পুজোতেও বসে গেছিলো। ঠাকুরমশাই পুজো শুরু করতে করতে ততক্ষণে আমি আর সিদ্ধার্থও রেডি হয়ে চলে এসেছিলাম, কারণ পুজোটা আমাদের দুজনের নামেই ছিল।
পুষ্পে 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 গন্ধানি পুষ্পে পুষ্পে নমঃ পুষ্পে পুষ্পে গন্ধানি দেবায় নমো রামে গুরুবে নমো দেবায় নমঃ গোবিন্দায় নমো সর্বপায় সর্বপায় নমো গোবিন্দ বাসুদেবায় নমো শঙ্খচক্র গদা পদ্মধারিণী নারায়ণ প্রধানমন্ত্রী সর্বপাপ বিনাশিনী নমস্তে শ্রী দেবায় নমো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে।
আমরা দুজনে মিলে সেই দিন ঠাকুরঘরটাকে যতটা পেরেছিলাম সাজিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমার বাড়ির তিনজন ছোট সদস্য, মানে আমার তিনটে গপু ভাই। আর সেই দিন আমি তারকেশ্বর থেকে যেই মা লক্ষ্মী আর সরস্বতী ঠাকুরটাকে কিনেছিলাম সেটাও আমি সেই দিন প্রতিষ্ঠা করে নিয়েছিলাম। আর ঠাকুরমশাইও হোমকুণ্ডটাকে সাজানো রেডি করে দিয়েছিল যজ্ঞের জন্য।
সর্বদেব সাহা।
বোম্বা দুটো ধূপ ধরে দাও। নমো মহামায়া কুমারী
তারপর ঠাকুরমশাই যজ্ঞও শুরু করে দিয়েছিল। আর ঠাকুরমশাই পুজো সত্যিই খুব সুন্দর ছিল। সব কিছু তো এখানে দেখানো সম্ভব নয়, যেটুখানি পেরেছি আমি ক্যাপচার করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণটাও খুবই ভালো ছিল, যেটা তোমরা এখনই দেখতে পারবে।
ভুবন মোহিনী দেবায় নমো দেবাদিদেব মহাদেব কৈলাসপতি হর দুর্গতি নাশিনী হর পার্বতী নাশিনী দেবী নারায়ণী চানবর্ম সর্ব জামে জাগ্রত পাত্ম হৃদয় পশদেবায় নমো নমো ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ দেবায় নমো ব্রহ্মাণি ব্রহ্মাণি ব্রহ্মপদ্মালয়ে শুভে সর্বত্র শঙ্কনাথায় নমো শঙ্কনাথায় নমো মহামায়া জয় গোপাল জয় গোপাল গোবিন্দায় নমো। সপরিবারায় নমো সবানায় নমো স।
তারপরে আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছিলো। আর পুজো কেমন হয়েছে সেটা নাকি হোম দেখলেই বোঝা যায়, সেটা ঠাকুরমশাই বলছিল। আর তারপরে ঠাকুরমশাই পরের দিন চলে এসেছিলো ঘটের সুতো কাটতে। আর আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
দেখব।